প্রিয় শাশুড়ি মা, চিঠিটা আপনাকে না লিখে আপনার ছেলেকে লিখতে পারতাম। লিখলাম না, কারণ যে অকাল কুষ্মাণ্ডটাকে আপনি মার্কেটে নামিয়েছেন সে হয়তো চিঠিটা খুঁজেই পেত না। রাখতাম খাটে, ও হয়তো সেটার উপরেই মুড়ি টুড়ি মেখে খেয়ে নিত। দাঁড়ান, একটা করে সাবহেডিং দিয়ে শুরু করি। প্রথমে আসি আপনার ছেলের কথায়। আপনাকে মা একটাই প্রশ্ন, কি খেয়ে বানিয়েছিলেন বলুন তো এমন মালকে? একে মাল বললে মাল বলে যদি কিছু থাকে সেও লজ্জা পাবে। ঘুম থেকে শুরু করি। আপনার ছেলে এমন ঘুমায় যে কুম্ভকর্ণও লজ্জা পাবে। নাক ডাকে তো ঠিক আছে, নাক ডাকার সঙ্গে তার গ্যাসের মেশিনটাও সমান তালে চলতে থাকে। নাক, মুখ, পিছন সব দিক দিয়ে শব্দ বেরোয়। আর গন্ধ, ভোপাল গ্যাস কাণ্ডেও দেশের লোককে এত কষ্ট পোয়াতে হয়নি। প্রতিটা রাতে আমাকে জেগে থাকতে হয় আপনার ছেলের ঘুমের জন্য। এমন করে মুখ হাঁ করে ঘুমাবে, একটা গোটা অনুব্রত মণ্ডল তাতে ঢুকে যেতে পারে। ঘুম থেকে উঠে আপনার ছেলে বাথরুমে গিয়ে কাপড় ছাড়ে না, জামা কাপড় পরে বসে পড়ে। সে করুক, ফ্ল্যাশ টানবে না। প্রতিদিন সকালে উঠে কমোডে হলুদ কালারের বিভিন্ন ধরনের বিস্ময়বোধক চিহ্ন দেখে দেখে আমার মাথা খারাপ হয়ে যায়। ঘরের একটা কাজ করবে না, সারা ঘরময় আপনার ছেলের জাঙ্গিয়া, বারমুডা, স্যান্ডো গেঞ্জি ঘোরাফেরা করে। আর খাবার কথা, আচ্ছা বলুন তো, আমাকেই কেন প্রতিবার লেজা খেতে হবে? কে বলেছে ঘরের বউরা মুড়ো খেতে পারে না? কোথাও লেখা আছে? এবার আসি সেক্স লাইফে। না না, লজ্জা পাবেন না, আপনাকে শুনতে হবে। আপনি তো প্রতিদিন সকাল বিকেল আমার মাথা গরম করে দেন, নাতি চাই নাতি চাই করে। কি করে হবে? আপনার ছেলে রাত 10টায় বাড়ি ফিরে খেয়ে দেয়ে পাশ ফিরে পড়েই শব্দ গন্ধ ব্রহ্ম শুরু করে দেবে। আপনি আমাকে বলুন তো, কি করে নাতি নাতনি হবে? একবার তো ঠিক করেছিলাম আউটসোর্সিং করব, তারপর পিছিয়ে এলাম। বাপের বাড়ি থেকে খাট, আলমারি, ড্রেসিং টেবিল সবই আনা যায়, নাতি নাতনি তো আনা যায় না। কোলে বসিয়ে বাবা বাছা করে যে জিনিসটিকে বানিয়ে বড় করে তুলেছেন, বিশ্বাস করুন জিনিসটা জাস্ট হয়নি। আপনি খুব বলেন সোনার আংটি আবার বাঁকা, হাসিও পায়, সোনার আংটি নাকি? আপনার ছেলে টাংস্টেনের আংটিও না। এবার আসি আপনার আর শ্বশুর মশাইয়ের কথায়।
আপনি শাশুড়ি না রাজ্য সরকার? সারাক্ষণ ছেলের দোষ চেপে যান, ছেলের কোনো দোষই দেখতে পান না আপনি। আপনার ছেলে কিছু করলেই ছোট্ট ঘটনা, ছোট ছেলেরা এরকম করেই থাকে, সব সাজানো ঘটনা, এইসব বলে চালিয়ে দেন। আর আমি কিছু করলেই এমনভাবে সেগুলোকে ট্রিট করেন যেন আমি মানুষ না, সিপিএম। মাংস হলে আপনার ছেলে 10 পিসের মধ্যে 7 পিস খাবে, এক পিস আমি, এক পিস আপনি আর এক পিস শ্বশুরমশাই খাবে। কেন? আমার কি মাংস খেতে ইচ্ছা করে না? আমি মাংস খাবো না? খাবো না আমি মাংস? যেদিন বাইরে থেকে খাবার আসে সেদিন আপনার ছেলে এমনভাবে হামলে পড়ে সে খাবার খায় যেন সোমালিয়ার দুস্থ মানুষ। কি শিক্ষা দিয়েছেন বলুন তো? প্রতিবার বাড়িতে খাবার আসবে আর আপনার ছেলে প্রতিটা বিরিয়ানির প্যাকেট হাতড়ে দেখবে কোনটায় লেগ পিস আছে। যেটায় আছে সেটা তিনি খাবেন আর বাকি প্যাকেটগুলো সব ঘেঁটে রেখে দেবেন। লেগ পিস তিনি খাবেন আর আমার ভাগ্যে পড়বে ছিবড়া ব্রেস্ট পিস। কেন? পরের বাড়ির মেয়ে বলে কি পাপ করে এসেছি? আপনি এমন করে ছেলেকে আগলে রাখবেন যেভাবে IT cell Philip মোশকে আটকে রাখে। আপনার ছেলে যদি বলে হরিণ এক ধরনের পাখি, আপনি বলবেন হ্যাঁ, হরিণ এক ধরনের পাখি। কোন দিন বলবে আপনার বাড়ির টমের হিসিতে সোনা পাওয়া যায়। আপনি তুরস্কের কোনো এক রিসার্চ পেপার গুগল থেকে নামিয়ে প্রমাণ করতে শুরু করে দেবেন আপনার ছেলেই ঠিক। কেন মা? ছেলে জন্ম দিয়েছেন, করোনার ভ্যাকসিন না। আর শ্বশুর মশাইয়ের কথা কি বলবো, উনি শ্বশুর মশাই না পলিট বুড়ো? এমন পোলাইট বুড়ো যে বউকে কিছুই বলবেন না। আপনি যা বলবেন সেটাই ঠিক। আপনি শাশুড়ি হিসেবে শ্রীময়ীর শাশুড়ির থেকেও খারাপ। আর শ্বশুর মশাইকে দেখে মাঝে মাঝে এলকে আদবানির মতন লাগে। দলে আছেন, কিন্তু কেন আছেন তিনি নিজেও জানেন না। আপনার এই ইয়ের সংসারে আমি আর থাকলাম না। যা পারেন করবেন। আর হ্যাঁ, ছেলেকে পারলে ম্যানহোলের তলায় রেখে দিন। আপনার ওটা ছেলে না অ্যাস, মানে ম্যানহোল। ইতি আপনার বৌমা, সরি এক্স বৌমা।
না না, এই চিঠি আমি আমার শাশুড়িমাকে লিখিনি। এই চিঠি আমার ডিভোর্স সংকলন নয়। এটি অভীক দত্তের লেখা ডিভোর্স সংকলন পুস্তকের একটি অংশ, যা আমি পাঠ করলাম। আমার মনে হয় যে এই চিঠির কোনো না কোনো অংশের সাথে আমার কোনো না কোনো বন্ধুরা তাদের নিজেদের নিজেদের জীবনের কিছু না কিছু পার্ট অবশ্যই হাস্যরসের সাহায্যে আমাদের জীবনযাত্রার খুব কঠিন করুণ দিকগুলিকে বর্ণনা করা হয়েছে, যেটা খুব ভালো লাগলো, তাই তোমাদের উদ্দেশ্যে পাঠ করলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব, রিলেটিভসদের সাথে অবশ্যই শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আগামী দিনের সমস্ত ভিডিও নোটিফিকেশনস তোমরা পেয়ে যাবে। যদি বন্ধুরা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সবার আগে নিজেরা ভালো থেকো। আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই।